আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গতকাল রাত থেকে টানা বৃষ্টি, এর মধ্যেও এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিতেছি।
গাড়ি নামিয়ে তারপরে দাদারা ডাকবি,
আব্বারে নিয়ে হাসপাতালে যাবো আর কি। তো এরকম বৃষ্টি থাকলে হয়তো অ্যাপয়েন্টমেন্টটা আর একদিন পিছিয়ে দিতাম, কিন্তু যেহেতু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফেলছি ডাক্তারের, আর ভালো ডাক্তারের সিরিয়াল পাওয়াটাও আসলে একটু টাফ, এই জন্য বৃষ্টি মাথায় নিয়ে যেতেছি। এখন বৃষ্টিতে তো ঢাকা শহরে প্রচুর জ্যাম হয়, আল্লাহ জানে শেষ পর্যন্ত কী হয়। দাও গাড়ি চাবি গো,
দেখে মেখে যাইও, ওই গাড়ি চাবি ভিতরে,
ভিতরে না, ধরো ছাতা নাও,
ওই গাড়ি নামাও, তারপর ওর দাদার মধ্যে ধরে এনে দিই।
আস্তে আস্তে।
ওটা শাকিল ই করে উচ্চ করে ধরে দিও আস্তে করে। আপনি যে হলো বসেন,
এটা যে পিছনে থান, গাড়ির পিছনে থান, আস্তে আস্তে বহ,
মাথা নিচে করে ভিতরে ঢুকে, এটা এক পা উঠিয়ে দিলে
আস্তে আস্তে বহ।
এই পাউডার খালি।
খারাপ, সিট বেল্ট দিয়ে দেবো, সিট বেল্ট, এই যে বেল্ট দিয়ে দেবো শরীরের উপর দিয়ে।
না।
হ্যাঁ
সিট বেল্ট দিলে আর হইলো ই হয় যদি আস্তে আস্তে নিয়ে যাও তাই হবো।
অস্থির লাগবো না? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আর জিরা দরজা আটকে দাও, বৃষ্টি পানি পড়তেছে, সরো।
একটু জিরাইলে দেখি সরেন, আটকে দিব।
পুরো সমুদ্র। হ্যাঁ
সমুদ্র দৃশ্য, ঢাকা টাউনের অবস্থা কেমন,
আরও বৃষ্টি হলে তো এদিক দিয়ে গাড়ি, এই যে অনেক গাড়ি বন্ধ হয়ে গেছে দেখছো।
গাড়ি যাবে যায় বন্ধ।
এখন আমাকে গাড়ি যদি কোনোভাবে বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমরাও ভেসে যাবো। না, এর আগে একবার হয়েছিল, কুমিল্লায় ত্রাণ দিতে গেছিলাম না, কুমিল্লা যায় আমাকে পিক আপ এই রাস্তার ভিতরে এরকম যেতে যেতেছি, হঠাৎ করে জ্যামে পড়ছি, পানির ভিতরে গেছে বন্ধ হয়ে। পরে সেই অন্য গাড়ি দিয়ে সবাই নাইমে ধাক্কিয়ে ধুক্কিয়ে কত কাহিনী কইরা, হ্যাঁ হ্যাঁ, এটা ভয়াবহ অভিজ্ঞতা। এই কালশি রোডটা একেবারে জঘন্য আগের থেকেই। দেখ ফাইনালি মুক্তি পাওয়া গেছে। তো আমরা চলে আসছি হাসপাতালে। হাসপাতাল থেকে আমরা এখন ধানমন্ডির দিকে যেতেছি, ওইখানে আমাদের আর একটা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। তো আমরা মূলত দুইটা ডাক্তারের ভিতরে কম্পেয়ার করে দেখব যে দুজনের কথা টথা ঠিক আছে কিনা, এরপরে সিদ্ধান্ত নেব আসলে কোথায় কি করা যায়।
আল্লাহ।
Thank you.
ফাইনালি বাড়ির উদ্দেশ্যে রওনা, কিন্তু ঢাকা থেকে তো বেরোইতেই পারতেছি না, পুরো রাস্তায় যাম। আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত সহি সালামতে বাড়িতে চলে আসলাম। 11:16,
কত?
11:16 বাজে। তুমি যাও ঘরে যাও, আমি গাড়ি উঠে আসি। ওই যে এই পাইপটা সরিয়ে দিস. ও আম্মা, আপনি ঘুমায় গেছেন কেন? তো সকালে ঘুম থেকে উঠে মিনি পুকুরের পাশে বসলাম মাছটা খাওয়ানোর জন্য। আর ভাবলাম যে এই ফাঁকে আপনাদেরকে আব্বার আপডেটটা দিই। এই যে এগুলো হলো যে ঘি বানানোর পরে যেই থাকে না
হ্যাঁ
দুধের চাষি, এই চাষি খাওয়াই। তো তুমি তো দেখতে পারতেছো না, আমি তো মনে হচ্ছি তুমি বয়ে বয়ে খাওয়াইবা, তোমার এই খাওয়ানোর দায়িত্ব দিব। হ্যাঁ কেমন হলো দেখা যায় না একটু না, ওই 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 দরকার আছে মা, দেখো না তুমি, দেখো দেখো না, ওই যে খাইতেছে।
আমি দেখি একটু আগে হের জাগ ধরে ধরে বাইসা দিলাম, তখন খারিয়েছে গাড়ি।
মানে আমরা প্রথমে বাংলাদেশের সবচেয়ে যে বড় হাসপাতাল, দামি হাসপাতাল, ভালো হাসপাতাল, ওখানে গেছি। ওখানে যাওয়ার পরে নাম কইতেছি না হাসপাতালের, ওখানে যাওয়ার পরে প্রথমে হলো 1700 টাকা ভিজিট নিছে ডাক্তার দেখানোর লিগে।
হুম
দেখানোর পরে প্রথমে হলো এমনি একটা অ্যাসিস্ট্যান্ট ডাক্তার যে তারে দেখাইছে, হে হলো আব্বার মানে কি কি সমস্যা এই সেইগুলো শুধু শুনছে, লিখছে। এরপরে যে বড় ডাক্তার,
হুম
হে আমার বাপের মেয়ে মনে হয় চাইলই না, মানে সাইডে যে বইছে তার দিকে যে চাইয়া দেখে যে মুরব্বী আপনার কেমন লাগতেছে বা কি আসে না এটা সান্ত্বনা।
হ্যাঁ, কইছে তো মহিলা না
হ্যাঁ মানে একটা কথাই কই, একটা কথাও না, কথা গপ্প আমার হাতে, আর আমার হাতে করে একজন লোক নিয়ে গেছিলাম হাতে। 3.5 লাখ টাকার পেসমেকার আর হলো 1 লাখ টাকা মনে হয় লাগানোর খরচ চাইলো, প্লাস হইলো যদি রিং পরান লাগে, একটা রিং পরাইতে 2 লাখ টাকা লাগবো। হার্টের যে ইটা মানে কি বলে পালস, ওইটা কমে গেছে। মানে হার্ট যে আমরা বুকের ভিতরে দর্পণ না, মানে ওই যে একটা একটা করে বাড়ি দেয় না, বিট বলে ওটারে, ওইটা তো মনে হয় 60 থেকে 70 এরকম এরকম লাগে।
দরকার করে
হ্যাঁ, তো ওইটা একটু কম, 47-এর মতো আছে, মানে 10 কম। তো এর জন্য বলতেছে যে এক ধরনের আর্টিফিশিয়াল ই লাগানো যায়, মেশিন লাগানো যায় বুকের ভিতরে, ওইটা হলো ওই পালসটা রেগুলেট করে, ওটার নাম হলো পেসমেকার। তো ওইটা লাগাইতে কইলো। তো পরে আব্বা সামনেই কইলো, তো আব্বার একটু যে মন খারাপ হলো, স্বাভাবিক অপারেশনের একটা ব্যাপার।
মন খারাপ হে না,
পরে আর একটা ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট আমার আগেই নেওয়া ছিল, পরে আমরা উনি গেলাম। পরে উনি মোটামুটি 9,000 টাকার 8,000 টাকার টেস্ট আর দুটা ভ্যাকসিন দিছে, দুই ইয়েতে হার্টের ভ্যাকসিন দিয়া কিছু টেস্ট টেস্ট দিছিল। তা আমরা ওই দিন তো আর টেস্ট দেখাইতে পারি নাই না।
ওই ভ্যাকসিন বলে উনির ভালো লাগতেছে। হ্যাঁ, যেভাবে না হে টন টন নিয়ে
একটু ভালো লাগছে।
হ্যাঁ, তো যাই হোক ওই ভ্যাকসিন দিছে, আর সাথে সাথে ওটা কাজ করবো না।
খাইব,
যাই হোক ওই যে ওই ডাক্তার একটু সুন্দর করে কথা টথা কইছে, মানে এই সমস্ত,
খালিয়ে খালিয়ে কত খালিয়ে খালিয়ে
ব্যবহারই ভাল লাগে আমাকে।
হ্যাঁ হ্যাঁ ব্যবহার ভালো লাগছে ওনার। তো পরে উনি নিজেই ইকো করছে। তো এখন হলো আব্বা ঘটনা কি শোনো, এখন তোমার মানে যদি চাও তুমি তাইলে ওই এনজিওগ্রাম কইরা দেখা যাইতে পারে, ঠিক আছে। আর পেসমেকার লাগান লাগবো, ওই যে 3.5 লাখ টাকার যে পেসমেকার ওইটা। এখন তুমি যদি চাও বা তুমি যদি চাও, ঠিক আছে, যে পেসমেকার লাগাই দিব, মানে ওই যে বুক
আমি চাই না বাবা, এই বয়সে উনি কাটতে চাই না। এমনিতেও একটু ওষুধ দ্বারাই ভালো হইব।
এইটা। আর তা না হইলে এই যে এক মাসের ওষুধ দিছে না, এটা তো কোন যাব না। এরকম যদি এই ডাক্তারও যদি এক মাস ওষুধ খাওয়ার পরে যদি ইমপ্রুভমেন্ট না হয়, এও বলতে পারে যে এটা করা লাগবো, সেক্ষেত্রে করা লাগবো। মানে ক্রস চেক করলাম একজনে তো মানে যাওয়ার পর পরই নগদে এটা এটা করো, এটা করো, এটা করো।
দেখলে না যে করে 7 লাখ টাকা লাগবো, এখন এই মাথাটা খারাপ হয়ে
হ্যাঁ না, ও টাকা নিয়ে একটু মাথা খারাপ করা কিছু নেই। টাকা 7 লাখ না 14 লাখ লাগলে ওটা আমি দিতে রাজি আছি।
না না দেখে এই বাবা কেমনি খেলে কইলো এই কথা কই
না, উনি দেখে নাই, কিন্তু ওই যে আর এক অ্যাসিস্ট্যান্ট ডাক্তার দেখাইছে। তাহলে বড় ডাক্তার মানে কি, মানে আমরা তো বড় ডাক্তার কাছে যাই যে সে একটু সুন্দর করে দেখবো, মানে বড় ডাক্তারও আলাদা ডাক্তার রেখে নিছে,
বড় ডাক্তার
না হে ওই যে হাসপাতালে দেখে এলাম একটু একটু বলা হান একজন ছাত্র না জানি হেগি নাই দেখে
ঠিক আছে। মানে মানে কি দিন আইছে যে আমি ডাক্তার, আমার কাছে দেখতে হলে আগে আমার অ্যাসিস্ট্যান্ট ডাক্তারে দেখবো, দেখে মানে প্রাথমিকভাবে রোগ নির্ণয় টির্ণয় কইরা তার মানে হ্যাঁ, এবং এরপরে যে সে আলাদা করে একটা চেক আপ করবো এটা দরকার নেই।
এই কাগজ টাগজ নিয়ে বড় ডাক্তার কাছে দিব, দেখে খালি ওষুধ লেখছে।
তার মানে কি, আমি কিন্তু আর বড় ডাক্তার দেখাইলাম না, আমি ওই যে ছোট ডাক্তার যেটা কয়ে দিছে ও বড় ডাক্তার ওইটার উপর বেস করে কিন্তু আমাদের মানে সাজেস্ট করলো।
ওইটাই শুনলাম, দেখছি যে মানিকগঞ্জে দেখলাম।
তাইলে তো আমার সেই ছোট ডাক্তার দেয়নি ভালো।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আমরা পরে আবার যে ডাক্তার দেখাইছি হেও বড় ডাক্তার, কিন্তু সে আবার নিজেই দেখছে, নিজেই দেখছে, নিজেই করছে। সো এখন তাহলে এক মাসের ওষুধ তুমি কি কও, খাইবে নাকি
না খাই খাই দেখি লোকটা তো ভালোই খারাপ না, আল্লাহ রহমত নজর। হ্যাঁ এক মাস খাইলে কি হবো, ওই ওগুলা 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 হইতে দেখানো হবো এই বাত
না? না, ওইটি বাদ, হ্যাঁ এটি বাদ। উনি ওই ওষুধ তো আমরা ওনারে দেখাইছি, ওই ওষুধ বাদ দিয়ে উনি ফ্রেশ করে নতুন এক সেট ওষুধ দিছে।
আপনি সকালেও খাওয়াইলেন,
না খাওয়া সমস্যা নাই, ওষুধ তো এখন আনতে পারি নাই, ওটা যে ইয়ে পাঠাইছি ওষুধ এখানে নাই, ওটা আনতে হইব, আইনে হলো।
যে তুরি না আনে তুরি খাই
হ্যাঁ এতুরি খায় কেটা, ঠিক আছে। আর এখন অলরেডি আব্বার অবস্থা আগের তুলনায় ভালো, ঠিক আছে।
না আমি না
আব্বার তো এমনি কোনো অসুখ নাই। এই এটা আব্বা বয়স হয়ে গেলে শরীরের এই অঙ্গ কাম করবো না, ওই অঙ্গ কাম করবো না, চোখে দেখুম না, এটা তুমি আমি এটা মানে বাধ্যতামূলক, ঠিক আছে।
না মানে গেতো
যদি এই অসুখ চিকিৎসা করে করে যদি মানুষের সব রোগ ভালো করে যেত তাহলে আর কেউ মরতো না।
মরতো না। আমি অনেক একটা কথা কই, আবার রাগ করো না বাবা।
ও না,
আমার নে মনে হইতেছে যে উনির যে বয়স হয়েছে এই বয়সে এমনি তাও একটু আইটা ওইটা হাতাছে, একটু দৌড়ে নিল আইটা ওইটা হাতাছে, ডায়াবেটিসের রোগী।
78 বছর বয়স।
যদি যে তোমরা সেই কি জানি কইলে সেখানে যদি কইরা যদি কাটুন লাগে তাহলে গাওটা শুকাইতে যদি দেরি হয় তাহলে ই করে।
হ্যাঁ না, সেগুলোর ওষুধ আছে, ডাক্তাররা সেটা হিসাব করেই করবো।
কিন্তু এই সময় এই দুঃখটা দখলটা যদি না করলে হারে তাই আমার বেশি মত হয় না। মনে হয় যে আল্লাহ যে কদিন হায়াত দিছে এই টুকটাক ওষুধ হইলে উসুলে উসুলে করে যদি আল্লাহ উনের আর কয়টা বছর বাঁচে রাখে, এই দিয়ে আমার এলো মত।
আজকের এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, এই রোগ এখন মোটামুটি ঘরে ঘরে, তো এই রোগ হইলে ঠিক আছে আপনারা ডেফিনেটলি ক্রস চেক করবেন, মানে একজনের রেফারেন্সে কোনো এক হাসপাতালে যে এই যা বললো আপনি তাই করলেন, সেটা করা উচিত হবে না, ঠিক আছে। দুইটা তিনটা হাসপাতালে ঘুইরা ডাক্তারদের সাথে কথা বলে মানে ম্যাচ হয় কিনা একজনের সাথে আরেকজনের কথা, মানে প্রকৃত রোগটার নির্ণয় কইরা তারপরে অপারেশনই করেন আর যাই করেন, সেই সিদ্ধান্তটা নেওয়া উচিত। হ্যাঁ, উনি যে কি জানি ফালাইছে,
তুমি চোখের পাওয়ার কমে গেছে বলে চশমা নিয়েছে
আছে
কি জানি করলে কি জানি করছে
আমার মেয়ে ফালাইছে।
মেয়ে তো ফালাই মেয়ে হেনা আমার ডরই করে।
ওই বাইরে বাইরে।
কাল না পরশু দিন দুইবার করে
না, এনে ayat পড়লেও ডুববো না, এনে পানি কম।
এটাই তো গীত ওই যে ই করবো এখন ওই যে বৃষ্টি না হয়
ডরাইব তো।
বৃষ্টি আইলেও কি সোনের ঘরে বইয়া কি বানাইবে, বৃষ্টিতে আর কি করবো আজকে, এইটাই তো সমস্যা।
লাকড়ি
এমবা করে তো কয়দিন ধরে না বানাইতে বানাইতে অনেকে অর্ডার ডিলে হয়ে গেছে, আজকে ঘি বানানি লাগবো, রাগারাগি করবোই তো,
অনেকে রাগারাগিও করতেছে বৃষ্টির জন্য দাম বানাইবার পারতেছি না।
টানা 3-4 দিন বৃষ্টি, আজকে বানানি লাগবো,
বাইর করে তুমি কাজ শেষ করে রাখো।
আজকে আবার নতুন করে ঘি বানানো হবে।